নামাজের পরে যে আমরা সম্মিলিত দোয়া মোনাজাত আমাদের সমাজে প্রচলিত আছে, আমি আজ থেকে কয়েক বছর আগে এগুলো আমি আপনাদের বলেছি। তো আজকে আমি এ সম্পর্কে আপনাদের কিছু বলতে চাই, যেহেতু অনেক মুসল্লি আমাকে বলেছে, হুজুর আসলে পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পর আমরা কি করব, সম্মিলিত দোয়া মোনাজাত করব না করব না? আমি বলছি আমি সম্মিলিত দোয়া মোনাজাতের আমি পক্ষে না, আমি পক্ষে নবীর সুন্নাতে। নবী কি করেছেন আমরা এটা জানবো। কি করব? আল্লাহ রসুল পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পর কি আমলটা করেছেন এটা আমরা জানবো। মাদানী জীবনে 10 বছর ধরেন, 10 বছরে আল্লাহ রসুল কত হাজার ওয়াক্ত নামাজ পড়েছেন, তাহলে 10 বছরে কত হাজার ওয়াক্ত নামাজ আল্লাহ রসুল পড়েছেন, সেই নামাজগুলো হাদিসে বর্ণিত হয়েছে। সে নামাজের পর রসুল কি আমল করতেন সেগুলো হাদিসে বর্ণিত হয়েছে। এজন্য আমরা জানবো রসুলের আদর্শটা, সমাজে কি আছে না আছে, কোন হুজুর কি করলো না করলো, কোন পীর মাসে কি ফতোয়া দিল না দিল, এইগুলি দেখার আমাদের। তাহলে আল্লাহর সাথে যে আমরা সালাম ফেরানোর পর দোয়া জিকির করি, এটাকে বিশ্বনবী শিক্ষা দেন নাই। কিভাবে শিক্ষা দিয়েছেন দেখেন, হযরতে সাওবান এবং আম্মাজান আয়েশা সিদ্দিকা তার স্ত্রী, দুজন সাহাবী থেকে সহিহ মুসলিমের হাদিস। আল্লাহ রসুল যখন সালাম ফেরাতেন পাঁচ ওয়াক্ত ফরজ সালাতে, সালাম ফেরানোর পর আস্তাগফিরুল্লাহ সালাসা, তিনবার বলতেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তাহলে পাঁচ ওয়াক্ত ফরজ সালাতে রসুল সালাম ফিরিয়েই তিনি আস্তাগফিরুল্লাহ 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 কয়বার বলতেন? তিনবার। একবার বলতেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। কয়বার বলতেন? একবার। তাহলে আস্তাগফিরুল্লাহ তিনবার, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম একবার। তাহলে এতটুকু আল্লাহ রসুল হাদিসে বলেছেন। আমরা বাড়তি করি, আমাদের মনে শান্তি নাই, বিশ্বনবীর আদর্শ আমাদের লাগবে না, তা আমরা বাড়তি করেছি। অদখিলনা দারাস সালাম ওয়া হাইনা বিস সালাম, অনেক অনেক সালাম সালাম বাড়িয়েছি। আল্লাহ রসুল অত শিক্ষা দেয়নি। আল্লাহ রসুল জাস্ট বলেছেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালাল ওয়াল ইকরাম। আর আপনার নামাজ শিক্ষা আপনার সিফারায় আছে অদখিলনা দারাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলা ইয়া যাল জালাল ওয়াল ইকরাম ওয়া হাইনা বিস সালাম, কত সালাম আর সালাম। মানে বিশ্বনবীর দোয়ায় তিনি সন্তুষ্ট না। আল্লাহ রসুল এতটুকু করে সন্তুষ্ট হয়েছেন, সাহাবীরা আমল করেছেন। তাহলে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালাল ওয়াল ইকরাম, এতটুকুই সহিহ মুসলিমের হাদিসে আছে। আর বাদ বাকি ওয়া হাইনা বিস সালাম ওয়াদখিলনা দারাস সালাম যা আছে সব কিছু মানুষেরা বানিয়েছে, এগুলো আল্লাহ রসুল আমাদের শিক্ষা দেয়নি। তাহলে এই দোয়াটা আল্লাহ রসুল একবার পাঠ করতেন। তারপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসে বলেছেন যে আল্লাহ রসুল, এটা সহিহ বুখারী মুসলিমের হাদিস, বুখারীতে কিতাব দোয়াতে পাবেন, একবার পড়তেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাহুম্মা লা মানিয়া লিমা আতাইতা ওয়ালা মুতিয়া লিমা মানাতা ওয়ালা ইয়ানফাউ জাল জাদ্দ মিনকাল জাদ। এই দোয়াটা আল্লাহ রাসূল একবার পাঠ করেছেন। তারপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রা থেকে যে হাদিসটা সহিহ বুখারীতে এসেছে, মুসলিমে এসেছে, একবার গরিব সাহাবীরা যারা মক্কা থেকে মদিনায় চলে গেছে, গরিব কিছু নাই, হজ করতে পারে না, যাকাত দিতে পারে না, ফিতরা দিতে পারে না, মানুষকে খাওয়াতে পারে না, পড়াতে পারে না, দান করতে পারে না, মানে আর্থিক ইবাদত করতে পারে না, হজ, যাকাত, ফিতরা, কুরবানি, আর্থিক যত ইবাদত আছে কোনো ইবাদত করতে পারে না, ওই সাহাবীরা গরিব। তা আল্লাহ রসুলের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের ধন সম্পদ নাই, আনসারীদের ধন সম্পদ আছে, খেজুরের বাগান আছে, জায়গা জমি আছে, ওরা তো আমাদের চাইতে আমলে এগিয়ে গেল, জিহাদের ময়দানে কত অর্থ দান করছে, তারা যাকাত দিচ্ছে, ফিতরা দিচ্ছে, কুরবানি করছে, কত ইবাদত করছে, আমরা তো পারি না ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমরা আমলে পিছিয়ে গেলাম, আমাদের পথ কি তাহলে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পর 10 বার করে তোমরা সুবহানাল্লাহ, 10 বার আলহামদুলিল্লাহ, 10 বার আল্লাহু আকবার পাঠ করো। কোন হাদিসে আছে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার। কোন বর্ণনায় আছে 33 বার করেই তিনটা, তিন তেত্রিশ 99, 100 পূরণের জন্য লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া আলা কুল্লি শাইইন কাদির, এই হচ্ছে 100 পূর্ণ হয়ে গেল। তাহলে এইভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন এবং বলেছেন, এই আমল যদি তোমরা করো তাহলে ওই যে তোমরা আর্থিক ইবাদতগুলো করতে পারছো না, হজ, যাকাত, ফিতরা, ওই সব সাহাবীদের পর্যায়ে তোমরা চলে যাবে। তবে কেউ যদি এগুলো আবার করে তাহলে কিন্তু তোমরা আবার পিছিয়ে যাবে। তো এই কথা বলার পরে সাহাবীর আমলগুলো করতে লাগলেন। পরে আবার বড় লোক সাহাবীরাও জেনে ফেললো আমলটা। তখন গরিব সাহাবীরা আবার বললে, ইয়া রাসূলুল্লাহ, বড় লোক সাহাবীরা জেনে ফেলেছে। তখন আল্লাহ রাসূল বললেন, দেখো আল্লাহ তাআলা যাকে চায় তাকে বাড়িয়ে দেন, তোমরা চিন্তা করো না, তোমরা পড়তে থাকো। অন্য আরো হাদিস আছে, হযরতে আলী এবং আল্লাহ রসুলের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা রসুলের কাছে গেলেন, হাতে ফোসা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষের বাড়িতে কাজ করতে করতে হাতে ফোসা পড়ে গেছে। তারপরে খাতুনে জান্নাত ফাতেমার জাতা পিষতে পিষতে ব্যথা হয়ে গেছে। দুইজনই পরিশ্রমী মানুষ, এখন সংসারের আর কাজ কামের কেউ নাই। একজনের হাতে ফোসা, আরেকজনের গাও ব্যথা, শরীর অচল হয়ে গেছে, মানে কাজ করতে করতে দুইজনই অচল, সংসারে এখন কেউ উপার্জন করবে। হযরত আলী ফাতেমাকে পাঠিয়ে দিলেন, যাও বিশ্বনবীর কাছে যাও, জেহাদে অনেকগুলো দাস দাসী এসেছে, কিছু দাস দাসী নিয়ে আসো, ওরা কামাই করবে আর আমরা খাবো। আল্লাহ রসুলের কাছে গেলেন, আল্লাহ রসুল তাদেরকে দাস দাসী দিলেন না, যে না আমি তোমাদের দিতে পারবো না, তবে আমি আসহাবে সুফফাকে দেব, তোমরা হকদার না। ফাতেমা চলে আসলেন, মন খারাপ। হযরত আলী এবং ফাতেমা বাড়িতে এসে মনক্ষুণ্ণ হয়ে সংসার চলেন অভাব অনটন, সংসারে বরকত নাই, রিজিক নাই, চাদর মুড়ি দিয়ে শুয়ে পড়লেন। চাদর এত ছোট, যদি মাথা ঢেকে যায় বা বুক ঢেকে যায়, পা বের হয়ে যায়, পায়ের দিকে যদি পড়া যায় সামনের অংশ বের হয়ে যায়। একই চাদরের নিচে স্বামী স্ত্রী আছে। আল্লাহ রসুল বললেন, আরে কলেজার টুকরা মেয়ে ফাতেমাকে ফেরত দিলাম, কিছুই দিলাম না, না জানে তাদের সংসারে কত অভাব, যাই মেয়ের বাড়িতে গিয়ে দেখে আসি কি অবস্থা। আল্লাহ রসুল গেলেন, দেখলেন যে ছোট্ট চাদরে স্বামী স্ত্রী শুয়ে আছে, পা ঢেকলে মাথা বের হয়ে যায়, মাথা ঢেকলে পা বের হয়ে যায়। আল্লাহ রসুল ঘরে প্রবেশ করার সাথে সাথে দুজনেই তড়িঘড়ি করে উঠতে লাগলেন। আল্লাহ রসুল বললেন, না উঠো না, এই অবস্থায় থাকো, আমি তোমাদেরকে সংসারে সচ্ছলতা আনার, বরকত আনার, রিজিক বর্ধিত করার, বরকত আনার আমল শিক্ষা দিতে এসেছি। যাও, ওই দাস দাসীর চাইতে উত্তম। দাস দাসী তোমাদের আর কয়দিন কামাই করে খাওয়াবে, ওরা বৃদ্ধ হয়ে যাবে, মারা যাবে, অসুস্থ হয়ে যাবে, আর পারবে না। আর এমন একটা আমল তোমাকে শিক্ষা দিচ্ছি, তোমার সংসার আর অভাব অনটন আর আসবে না, এই আমলগুলো করতে থাকো। সেটা কি? পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পর তোমরা 10 বার করে সুবহানাল্লাহ, 10 বার করে আলহামদুলিল্লাহ, 10 বার করে আল্লাহু আকবার পাঠ করো। আর রাত্রিবেলায় যখন বিছানায় শয়ন করবে, এই তাসবিহগুলোই 33 বার করে পাঠ করো। 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার পাঠ করো। এইটা তোমাদের ওই দাস দাসীর চাইতে উত্তম। হযরত আলী বলেছেন, বিশ্বনবীর এই আমলটা শিখা দেওয়ার পর জীবনের কোনোদিন কোনো সময় আমি এই আমল তরক করিনি। হযরত আলীকে বলা হলো, যেই রাত্রে সিফফিনের যুদ্ধ হয়েছিল আপনার সাথে মুয়াবিয়ার, সেই রাত্রে আপনি কি করেছিলেন? কারণ জিহাদের রাত, মুয়াবিয়ার সাথে যুদ্ধ হচ্ছে, মানে দুই সাহাবী, সাহাবীদের দুই গ্রুপ একে অপরকে হত্যা করছে, সেই ভয়ঙ্কর রাত্রিতে আপনি কি করেছিলেন? সেই দিনও কি আপনি বিশ্বনবী সেখানে দোয়া করেছিলেন? হযরত আলী বললেন, সেই সিফফিনের যুদ্ধের ভয়ঙ্কর রাত্রিতেও বিশ্বনবীর সেখানে দোয়া আমি ছাড়িনি। সুবহানাল্লাহ বিহামদিহি। আর আপনার সংসারে কেন বরকত হয় না? হুজুরের কাছে খালি দোয়া চান, হুজুর দোয়া করেন, হুজুরের দোয়ায় সংসারে বরকত আসবে না, আসবে যে দোয়া রাসূল শিক্ষা দিয়েছেন। এই জন্য তাসবির আরেক নাম তাসবিহ ফাতেমি। তাসবিহ ফাতেমি অনেক আলেম এটা বলে যে এটা তাসবিহ ফাতেমি, এটা পাঠ করলে সংসারের মানে দরিদ্রতা, অসচ্ছলতা, গরিবানা হালত চলে যাবে এবং তার সংসারে বরকত হবে। তাহলে এই দোয়াগুলো আল্লাহ রসুল শিক্ষা দিলেন। এখন এই যে আল্লাহ রসুল দোয়াগুলো বারবার শিক্ষা দিচ্ছেন গরিব সাহাবীদেরকে, তার মেয়ে ফাতেমাকে, জামাই হযরত আলীকে, নিজেও পাঠ করছেন, কোথাও কি হাত তোলার কথা আছে? হাজরিন, আল্লাহ রসুল যে দোয়া হাত তুলে করেছেন সেই দোয়া হাত তুলে করাই সুন্নাত। ওই দোয়ায় যদি আপনি হাত না তোলেন তাহলে বেদাত। আর যে দোয়া আল্লাহ রসুল হাত না তুলে এমনি মুখ দিয়ে পড়েছেন, ওইগুলি মুখ দিয়ে পড়াই সুন্নাত। ওই ক্ষেত্রে যদি আপনি হাত তোলেন তাহলে বেদাত।
বেদাত মূলত আমল না, বেদাত মূলত পদ্ধতি। বেদাত কি? পদ্ধতি। আমলকে আমরা বেদাত বলি না, বেদাত পদ্ধতি। যেমন সুনানে দারিকুতনি থেকে বিভিন্ন আরো হাদিস আছে, মসজিদে নববীর পাশ দিয়ে হযরত আবু মুসা আশারি যাচ্ছেন, দেখলেন কিছু লোক গোল হয়ে বসে, একটা মাতব্বর আছে বা আমির আছে, বলছে তোমরা সবাই 33 বার সুবহানাল্লাহ পড়ো বা 100 বার সুবহানাল্লাহ পড়ো। সবাই সুবহানাল্লাহ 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 জিকিরে একবারে মুখে মানে একবারে বলক উঠে গেছে। আবার 100 বার হয়ে যাচ্ছে, এবার বলতেছে তোমরা সবাই এবার আল্লাহু আকবার 100 বার, আবার আল্লাহু আকবার 100 বার, একবারে সমবেত কণ্ঠে সবাই জোরে জোরে পড়তেছে। আবু মুসা আশারি দেখে চলে গেলেন, এ কি অবস্থা, বিশ্বনবী তো আমাদের এই আমল শেখা দেয় নাই। গেলেন হযরত আব্দুল্লাহ বিন মাসুদকে, বললেন আব্দুল্লাহ বিন মাসুদ, আমি একটা আজব আমল মসজিদে দেখলাম। কি দেখলে? আমি মসজিদ নববীর পাশ দিয়ে আসার সময় দেখলাম কিছু লোক গোল হয়ে বসে আছে, একটা আমির আছে, মাতব্বর আছে। ওই মাতব্বর বলছে আপনারা সবাই 100 বার সুবহানাল্লাহ পড়েন, সবাই সমবেতভাবে বলছে, হয়ে যাচ্ছে। আবার বলছে এবার আলহামদুলিল্লাহ পড়েন, সবাই পড়ছে। এবার আল্লাহু আকবার পড়েন, সবাই পড়ছে। কয় তুমি তাদের কিছু বলনি? কয় না আমি বলিনি। কয় কেন তুমি বললে না? কয় আপনার অপেক্ষায় আছি যে আপনি বয়োজ্যেষ্ঠ সাহাবী, আগে ইসলাম কবুল করেছেন আর আমরা পরে করেছি, আমরা তো আমল সম্পর্কে কথা আমাদের জানা নাই, এই আমলটা ভালো কি মন্দ, সুন্নাত না বেদাত, এটা আমি চিনতে পারিনি, অতএব আপনার আগমনের অপেক্ষায় আছি যে আপনি বয়োজ্যেষ্ঠ সাহাবী, আপনি কি বলেন? বলতেছে চলো। হযরত আব্দুল্লাহ বিন মাসুদ মসজিদে আসলেন, এসে বললেন তোমরা সওয়াব নয় পাপ গুনাহ গুনে গুনে রাখো, এই আমলের দ্বারা সওয়াব নয় পাপ বা গুনাহ গুনে গুনে রাখো, মানে তোমরা যতগুলো আমল গুনে গুনে করেছো ওগুলো সওয়াব হয় নাই, গুনে গুনে গুনাহ করেছো। তোমরা যে গুনে গুনে ইবাদত করেছো, এত এতবার পড়ো, এটা গুনে গুনে তোমরা গুনাহ করেছো, সওয়াব অর্জন করো নাই। এখন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলা কি বেদাত? এগুলো মাসনুন জিকির, কিন্তু পদ্ধতিটা বেদাত। মানে এইভাবে আল্লাহ রসুল সমবেতভাবে গোল হয়ে বসে সঙ্গীতের সুরে ঝুঁকে ঝুঁকে সবাই সমবেতভাবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এইভাবে গোল চক্কর মেরে বসে বিশ্বনবী সাহাবীদের নিয়ে কোনোদিন জিকিরের মাহফিল করেননি। তাই এইভাবে সমবেতভাবে জিকিরের পদ্ধতিকে ইবনু মাসউদ বেদাত বলেছেন, ওই সুবহানাল্লাহকে বেদাত বলে নাই। তাহলে আমলের পদ্ধতিটা বেদাত, আমলটা বেদাত নয়। আমাদের সমাজের অধিকাংশ বেদাত এরকম, আমলটা মূলত বেদাত না, কিন্তু পদ্ধতিটা বেদাত। তরিকাটা আমরা বেদাতি তরিকায় বা খেলাফে সুন্নাতে আমরা করি। আর এই জন্য আমরা তরিকার বিরোধিতা করি। কিভাবে? আমাদের সমাজে তরিকা পায়খানায় যাওয়ার সময় আল্লাহুম্মা ইন্না আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আচ্ছা, ওই টাইমে হাত তুলে বদনাটা পায়খানার গেটে রেখে আল্লাহুম্মা ইন্না আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, আমিন। এবার বদনি নিয়ে পায়খানা ফিরতেছেন, এই তো এভাবে যান কি যান না? তার মানে এই দোয়াটা রসুল মুখ দিয়ে পড়েছেন, ওই টাইমে পায়খানায় যাওয়ার সময় হাত তোলেন নাই।
তাহলে এইভাবে মুখ দিয়ে পড়াই সুন্নাত। এখন আসেন, আপনি যদি বাড়ির কাউকে দেখেন সে পড়ছে আল্লাহুম্মা ইন্না আউযু বিকা মিনাল খুবুসিল খাবাইস, আমিন, কয়া পায়খানায় গেল, আপনি বলবেন না এই তুই এটা কোথায় পাইছিস? এভাবে তো আল্লাহ রসুল এই হাত তুলি পায়খানায় যাওয়ার কথা বলে নাই যে হাত তুলে দোয়া করে পায়খানায় যেতে হবে। আপনি বিরোধিতা করবেন না। আপনি বিরোধিতা কার করলেন? ওই আল্লাহুম্মা ইন্না আউযু বিকা মিনাল খুবুসিল খাবাইসের করলেন না, আমলটার করলেন না, কার করলেন? পদ্ধতিটা। যে এইভাবে পায়খানা যাওয়ার সময় আল্লাহুম্মা ইন্না আউযু মিনাল খুবুসিল খাবাইস হাত তুলে করিও না, এমনি মুখ দিয়ে পড়তে পড়তে যাও। তাহলে আপনি কিন্তু আমলটাকে ঘৃণা করলেন না, আমলটিকে বেদাত বললেন না, কেননা আমলটা সহি, কিন্তু ওই লোকের পদ্ধতিটা বেদাত। পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পর যে দোয়া দরুদ আছে এগুলো আপনারা ব্যক্তিগতভাবে হাত না তুলে পাঠ করেন, এটাই সুন্নাত। কিন্তু যখনই হাত তুলে করবেন ওই পদ্ধতিটা বেদাত। এবার কি বুঝেছেন? পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পর আল্লাহ রাসূল হাত তুলে দোয়া করেন নাই, অথচ তিনি বলেছেন ইন্না রব্বাকুম হাইয়ুন কারীম, তিরমিজির হাদিস, তোমাদের রব খুবই লজ্জাশীল, খুবই দানশীল। ইস্তাহি, তিনি খুবই লজ্জা পান যখন ইজা রফা রজুলু ইয়াদাইহি ইলাইহি, যখন আল্লাহর কোনো বান্দা তার দিকে দুহাত উঁচু করে আল্লাহর কাছে চায়, তখন আল্লাহ আয়ারুদ্দম সিফরা খয়বা তাইন, ওই হাত দুটোকে শূন্য হাতে খালি হাতে ফেরত দিতে আল্লাহ লজ্জা পান। অতএব তোমরা হাত তুলে দোয়া করো। তাহলে আল্লাহ রসুল হাত তুলে দোয়া করার শিক্ষা দিলেন, এবং হাত তুললে দোয়া করলে ওই শূন্য হাত আল্লাহ ফেরত দিতে লজ্জা পায় বলেও আল্লাহ রসুল আমাদের শিক্ষা দিলেন। কিন্তু পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পর তিনি নিজে হাত তুললেন না, তার মানে তিনি নিজে ফজিলত শিক্ষা দিয়েছেন, কিন্তু এই ক্ষেত্রে হাত তোলেননি। তার মানে আপনি কি বুঝলেন? সব দোয়াতে তাই বলে হাত তুলতে হবে। তার মানে যে দোয়াতে আল্লাহ রসুল হাত তুলে করেছেন সেই দোয়া হাত তুলে করাই সুন্নাত, যে দোয়াতে হাত তোলেননি সেই দোয়াতে হাত না তুলে মুখ দিয়ে পাঠ করাই সুন্নাত। এটা ভালোভাবে খেয়াল রাখবেন। এখন আসেন, এই যে আমরা সম্মিলিতভাবে যে আমরা হাত তুলে দোয়া করি, এর উপর আলেমরা কি বলেছে দেখেন। আমি তো একজন ছোট আলেম, বড় বড় পৃথিবীর বিদগ্ধ আলেম শাইখ ইবনু বাজ, নাসিরউদ্দিন আলবানী, শাইখ সালেহ উসাইমিন, এই উপমহাদেশের শ্রেষ্ঠ আলেম জামাত ইসলামের প্রতিষ্ঠাতা আল্লামা সাইয়্যিদ আবুল আলা মওদুদী, রশিদ আহমদ গাঙ্গুহি, মুফতি মোহাম্মদ শফি, এরকম বিদগ্ধ আলেম কি বলেছেন একটু দেখেন, এটা বলে আমি শেষ করব। সকল আলেম এক বাক্যে বলছেন, ফতোয়া লাজনা থেকে আমি ফতোয়াটা সংগ্রহ করেছি। ওয়ালাম ইয়াসবুত আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালা আন আসহাবি রাদিয়াল্লাহু তাআলা আনহুম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম, ওয়ালা আন আইম্মাতি মিনাস সালাফ, এবং কোন সালফে সালেহিন ইমাম, সেটা ইমাম মালিক ও আবি হানিফা ওয়া লাইস বিন সাঈদ ওয়া শাফি ওয়াল আউজাই ওয়া আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ, কোন ইমাম, সেই ইমাম মালিক হোক, আবু হানিফা হোক, সাইদ বিন লাইস বিন সাঈদ হোক, ইমাম শাফি হোক, আউজাই হোক, ইমাম আহমদ বিন হাম্বল হোক, যত ইমাম আপনারা বলেন, কোন ইমাম থেকে, কোন সাহাবী থেকে, রসুল থেকে এটা সাবেত নেই যে তারা পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পর তারা জামাতের সাথে বাদা সালাতি, সালাতের পর জামাত ও জাহারা, তারা জামাতবদ্ধ হয়ে সম্মিলিতভাবে এরকম জোরে জোরে তারা দোয়া করেছেন, এটা প্রমাণ নাই। ওয়াল খৈর, আর এইভাবে সম্মিলিতভাবে হাত তুলে দোয়া না করাই কল্যাণ। কুল্লু খৈর ফি ইত্তিবাই হুদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর প্রত্যেক কল্যাণই রসুলের হেদায়েতের অনুসরণ করে। অতএব এইভাবে হাত তুলে দোয়া না করাটাই উত্তম, এমনি মুখ দিয়ে পড়াটাই নবীর সুন্নাত। তারপরে তারা বললেন এটা না নবীর হেদায়েত, ওয়া হুদা খোলাফায়ে রাশিদিন, না এটা খোলাফায়ে রাশিদিনের হেদায়েত, ওয়া সাইরি সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুম, না কোনো সাহাবীর এটা হেদায়েত। মানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পর কোনোদিন একটা দিন তিনি নিজে ব্যক্তিগতভাবে বা কোনো সাহাবীদেরকে সাথে নিয়ে একটা ওয়াক্তেও তিনি হাত তুলে দোয়া করেননি, বরং মুখ দিয়ে পাঠ করেছেন, ওই সাহাবীদেরকে শিক্ষা দিয়েছেন পাঠ করার জন্য। তারপরে তারা বলেছেন ওয়াকাদ সাবাত আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মান আহাদাসা ফি আমরিনা হাযা মা লাইসা ফি ফাহুয়া রাদ, যে ব্যক্তি এমন আমল করলো যে আমলটা আমরা করিনি সেটা প্রত্যাখ্যাত। সানিয়ান, দ্বিতীয়ত আদ-দুআউ ইবাদা, দোয়া করাটা কি? ইবাদত। দোয়া করা ইবাদত। আল্লাহ রাসূল বলেছেন আদ-দুআউ আল ইবাদা, দোয়াটা ইবাদত। সুম্মা করা, তারপর তিনি কোরআনের আয়াত পাঠ করলেন যে উদুনি আস্তাজিব লাকুম, আল্লাহ বলেছেন তোমরা আমার নিকট দোয়া করো। কি করেছেন? আল্লাহ বলেছেন তোমরা আমার নিকট দোয়া করো। ইন্নাল্লাযিনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি, যারা অহংকার করে গর্ব করে আমার এই দোয়া করা থেকে যারা বিরত থাকে, সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন, অচিরেই আল্লাহ তাদেরকে লাঞ্ছিত করে জাহান্নামে প্রবেশ করাবেন। তাহলে আল্লাহ কোরআনে বলেছেন তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়ায় সাড়া দেব। যদি আমার কাছে দোয়া না করো তোমাদের লাঞ্ছিত করে জাহান্নামে প্রবেশ করাবো। তাহলে আল্লাহ কিন্তু দোয়া করতে বলেছেন। এই কথাটা রসুল জানতেন, সাহাবীরা জানতেন। তাই তারা বলছেন আর দোয়াও হল ইবাদা, রসুল বলেছেন দোয়া করাটা ইবাদত, অর্থাৎ হাত তুলে দোয়া করাটা ইবাদত। ওয়ালাকিন, কিন্তু লাম ইয়াসবুত আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালা আন খোলাফায়ে রাশিদিন ওয়া সাইরি সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম, আল্লাহ রসুল থেকে কোনো খোলাফা রাশিদিন সাহাবী থেকে বা কোনো সাহাবী থেকে এটা প্রমাণ নেই যে আন্নাহুম দাও জামাত বাদা সালাতি, তারা নামাজের পর জামাতবদ্ধ হয়ে কোনোদিন দোয়া আল্লাহর কাছে করেছেন। এই আয়াতটা তারাও জানতেন যে আল্লাহর কাছে দোয়া না করলে আল্লাহ জাহান্নামে দিবেন। এরপরেও তারা এই টাইমে এইভাবে তারা সম্মিলিতভাবে এই দোয়াটা তারা করেন নাই। তারপরে তারা বললেন কামা ইয়াফালু বাদুন নাস, কিন্তু কতিপয় কিছু রাষ্ট্রের মানুষ এইভাবে হাত তুলে পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পর দোয়া করে। ফাইন্না জালিকা বেদা, জেনে রাখো নিশ্চয় এটা বেদাত।
এইভাবে পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পর হাত তুলে দোয়া করা বেদাত। ওয়াইন্নামা ইয়াফালু হাযা বাদান নাফিল আহিয়ানান, বরং এইভাবে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করবে নফল নামাজের পর। কোন টাইমে? নফল নামাজের পর, আহিয়ানান এবং অন্যান্য নামাজে, ফরজ নামাজে না। তাহলে আমরা হাত তুলতে কিন্তু দোয়া করার বিপক্ষে না, কিন্তু শুধু বিপক্ষে ফরজ সালাতে। আপনারা হাত তুলে অবশ্যই দোয়া করবেন নফল নামাজের পর। আল্লাহ রসুলের তিরমিজির হাদিস, নফল নামাজ দুই দুই রাকাত করে, মাসনা মাসনা, দুই দুই রাকাত করে নফল নামাজ। নফল নামাজ যখন দুই দুই রাকাত করে তোমার পড়া হয়ে যাবে, তুমি এইভাবে হাত তোলো, এতখানি উঁচু করবে যেন তোমার এই চেহারা বরাবর তোমার হাতের তালু থাকে, অর্থাৎ এতটুকু পর্যন্ত হাত তুলতে হবে যেন এই চেহারা বরাবর হাতের তালু থাকে। তাহলে নফল নামাজের পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনানে তিরমিজির হাদিসে হাত তুলে দোয়া করতে বলেছেন যে নফলের পর তোমরা এমনভাবে হাত তোলো যে তোমার তালু থাকবে তোমার চেহারা বরাবর। তারপরে বলো ইয়া রব, ইয়া রব, ইয়া রব, হে আমার প্রতিপালক, হে আমার প্রতিপালক, হে আমার প্রতিপালক। এইভাবে আল্লাহকে ডেকে ডেকে নফল নামাজের পর তোমরা দোয়া করো। আর এইভাবে যে ব্যক্তি আল্লাহর কাছে নফল নামাজের পর হাত তুলে দোয়া করে না, ফাহুয়া খিদাজুন, তার নামাজটা অসম্পূর্ণ। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই নামাজের পর হাত তুলে দোয়া করতে বলেছেন, কিন্তু নফল সালাতের পর। ফরজ সালাতের পর দোয়া পাঠ করতে বলেছেন, আর নফল সালাতের পর হাত তুলে দোয়া করতে বলেছেন। কিন্তু আমাদের সমাজে বিভ্রান্ত কেন? অজ্ঞতার কারণে আমরা গুলিয়ে ফেলেছি। বলছি যে আমরা ওই বর্তমানে কি হয়েছি, আমরা বর্তমানে পল্লী চিকিৎসক হয়ে গেছি, কোনো রোগীকে ফেরত দেবো না, আর রোগ খালি সমাজে পুষিয়ে রাখবো। আমাদের রোগ মুক্ত করতে হবে। আমরা বলছি না যে আপনি দোয়া হাত তুলে করবেন না, করবেন। নফল নামাজের পর অবশ্যই আপনি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করবেন, কেননা ওই দোয়া করাটা একটি ইবাদত। কিন্তু পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পর হাত তুলে দোয়া করবেন না, বরং মুখ দিয়ে দোয়াগুলো পাঠ করবেন। দোয়া পাঠ করা আর দোয়া করার মধ্যে পার্থক্য আছে। পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পর দোয়া পাঠ করা আর নফল সালাতের পর হাত তুলে দোয়া করা, বুঝেছেন? আমি মনে করি ক্লিয়ার হয়েছেন। তাহলে এই আলেমরা বলছেন যে ওয়াইন্নামা ইয়াফালু হাযা বাদান নাফিলা, আপনারা নফল নামাজের পর, নাফিলা মানে নফল নামাজের পর, আহিয়ানান মানে অন্যান্য সময়, মানে ফরজ নামাজ বাদে অন্য যে কোনো নামাজে আপনারা এইভাবে হাত তুলে দোয়া করবেন। তারপরে কি করবেন? ওয়ালা ইয়াজহার বিদ-দোয়া, তবে দোয়া জোরে জোরে উচ্চস্বরে চিল্লাপাল্লা করে তোমরা করবে না, বাল ইয়াকফিহি, বরং গোপনে গোপনে করবে। কেননা আল্লাহ কোরআনে বলেছেন সূরা আরাফের 55 আয়াত যে উদু রব্বাকুম তাদাররুআ ওয়া খুফিয়া, তোমরা তোমাদের রবকে, তোমার রবকে ডাকো, রবের কাছে দোয়া করো একবারে বিনীতভাবে সঙ্গোপনে। অতএব দোয়ার বাক্যগুলো বিনীতভাবে হৃদয় দিয়ে, হৃদয় নাড়িয়ে আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করাটাই সুন্নাত।
অতএব এইভাবে গোপনে দোয়া করবে। ফাইন্না যালিকা আকরাবু ইলাল ইখলাস, কেন এইভাবে ইনিয়ে বিনিয়ে কান্নাকাটি করে বিনয় অবনতের সাথে দোয়া করাটা ইখলাস, ওয়াল খুজু, এবং এটা হচ্ছে খুশু, এবং ওয়া আবাদু মিনার রিয়া, রিয়া থেকে দূরে থাকা। তারপরে তারা বললেন ওয়াম্মা ইয়াফালুহু বাদুল নাস ফি বাদিল বেলাদ, তবে বর্তমান পৃথিবীতে অনেক মানুষ আছে, অনেক রাষ্ট্রের, মিনাদ দোয়াইল জামাই বাদা সালাতি বি আসওয়াতি মুরতাফাতি মা রফি আইদি, তবে বর্তমান পৃথিবীর অনেক রাষ্ট্রের মসজিদের ইমাম মানে মানুষেরা বা মুসল্লিরা ফরজ সালাতের পর মা রফিল আইদি, তাদের হাতগুলো উঁচু করে দোয়া করে, আও অথবা ইয়াদুল ইমাম, ইমামেরা দোয়া করে, ওয়াল হাজিরুনা ইউআমিনুন, আর মুসল্লিরা আমিন আমিন করে, যেমন আমরা করি। ইমাম সাহেব পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পর হাত তুলে দোয়া করে, আর মুসল্লিরা ইউআমিনুন মানে আমিন আমিন বলে। ওয়া রফি আইদিহিম, আর মুসল্লিদের এবং ইমামের হাতগুলো উঁচু করে রাখে। ফাইন্না ফাহাজাল আমাল বেদাতুন মুনকারাতুন, এই আমলটা একটা লাঞ্ছিত, ঘৃণিত, নিকৃষ্ট বেদাত। কেননা আল্লাহ রসুল জীবনে এক ওয়াক্ত নামাজেও এইভাবে সম্মিলিতভাবে তিনি দুখানা হাত তুলে দোয়া করেন নাই। অতএব এই কাজ যারা করে এটা ঘৃণিত, লাঞ্ছিত বেদাত। অতএব মুসল্লি একা একা মানে হাত তুলে দোয়া করুক আর ইমাম দোয়া করুক আর মুসল্লিরা আমিন আমিন করুক, এই দুটা পদ্ধতি ঘৃণিত বেদাত। বরং এইভাবে ইমাম হোক আর মুসল্লি হোক, নফল সালাত আদায়ের পর মুসল্লিদের নিয়ে ইমাম দোয়া করতে পারে, মুসল্লিরা নফল নামাজ পড়ে একা একা দোয়া করতে পারে। আমিও তো দোয়া করি, আপনারা তো চলে যান। জুমার নামাজের পর যে সুন্নাতগুলো আছে পড়ে আমরা দোয়া করি, নিষেধ নাই, পদ্ধতি আছে। হাজরিন, আমরা সকলেই জানি চাপ নিয়ে কোনো কাজ করা যাবে না। দোয়াটা শেষের ইবাদত, কোন জায়গার শেষের, আর দোয়াটা মুস্তাহাব। আমাদের সমাজে একটা মাসুর মাসালা ছিল না, আমরা পাঁচ ওয়াক্ত ফরজ সালাত পড়ে যদি জানাজার নামাজ থাকতো তাহলে সুন্নাতটাকে আমরা হাতে রাখতাম, রেখে জানাজা পড়ে এসে সুন্নাতটা পড়তাম। কেননা মানে ফরজে কেফা নামাজ হাতে রেখে সুন্নাত পড়া যায় না, একটা মাসুর মাসালা ছিল। এই জন্য আমরা পাঁচ ওয়াক্ত ফরজ সালাত আদায় করে আগে জানাজা পড়ে এসে তারপরে আমরা সুন্নাত পড়তাম। তাহলে হাত তুলে দোয়া করা ধরে নিলাম মুস্তাহাব, এটা কখন? নফলের পর। তাহলে আপনার হাতে সুন্নাত আছে, আপনার হাতে কত নামাজ আছে, নামাজগুলো শেষ করেন, করে আপনি শেষে একবারে শেষ একটা দোয়া করেন আল্লাহর কাছে, এটা উত্তম, সবচাইতে উত্তম পদ্ধতি। অতএব হাত তুলে দোয়া করা নিষেধ নয়, হাত তুলে দোয়া করা বেদাত নয়, কিন্তু পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পর এই কাজটা বেদাত, আর নফল সালাতের পর সুন্নাত।
তারপরে সংক্ষেপে বলি, তারা বলেছেন এটা বেদাতে মুনকারাতুন, লিআন্নাহু লাম ইয়ানকুল আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু কানা ইজা সাল্লা বিন নাস ইয়াদউ বাদার ফারাগি মিনাস সালাতি হাত আলা হাজি সিফা। কেননা আল্লাহ রসুল থেকে কোথাও কোনো জায়গায় প্রমাণ নেই যে আল্লাহ রসুল সাহাবীদেরকে নিয়ে যখন নামাজ পড়তেন কোনো একদিন একটা ওয়াক্তে তিনি সাহাবীদের নিয়ে হাত তুলে দোয়া করেছেন, কোথাও কোনো প্রমাণ আমরা আজ পর্যন্ত পাইনি। এই জন্য যারা হজ করেছেন তারাও সাক্ষ্য দিবেন যে আজ পর্যন্ত মক্কা মদিনার কোনো মসজিদে আজও সম্মিলিত দোয়া মোনাজাত হয় না পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পর। তারপরে তারা বললেন ওয়ালা ফিল ফজর ওয়ালা ফিল আসর, তারা না ফজরে না জহুরে না আসরে কোনো সালাতে আল্লাহ রসুল এইভাবে সাহাবীদের নিয়ে তারা আল্লাহ রসুল দোয়া করেননি। ওয়ালা ইস্তাহাব্বা যালিকা আহাদুম মিনাল আইম্মা, কোন মাযহাবের ইমামও এটাকে মুস্তাহাব বলেননি। কোন মাযহাবের ইমামও এইভাবে সম্মিলিতভাবে দোয়া করা বা হাত তুলে দোয়া করা মুস্তাহাব বলেননি। কলা শাইখুল ইমাম ইসলাম ইবনু তাইমিয়া, ইমাম ইবনু তাইমিয়া বলেন যে মান নাকালা জালিকা আন ইমাম শাফি, কতিপয় মানুষ আছে ওরা বলে যে ইমাম শাফি বলেছেন যে এইভাবে সম্মিলিত হাত তুলে দোয়া করা মুস্তাহাব। ফাকাত গলিত আলাই, শাইখুল ইসলাম ইমাম তাইমিয়া বলেন ওই লোকটা ভুল বলেছে। ইমাম শাফি কোনোদিন বলেন নাই যে এইভাবে সম্মিলিত হাত তুলে দোয়া করতে হবে। অতএব ইমাম শাফির নামে যারা বলে এটা তারা ভুল করে। সুতরাং এ সকল হাদিসের আলোকে, মাসলা মাসের আলোকে এটাই প্রমাণিত হয় পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পর সম্মিলিত দোয়া মোনাজাত একটা নিকৃষ্ট বেদাত, বরং এই কাজটা আপনারা নফল সালাতের পর করবেন। আল্লাহ আমাদের সহিহ বুঝ দান করুক। সুবহানাল্লাহ।